রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার পিঠে চড়তেন, পশমের কাপড় পরতেন এবং মেহমানের আবদার পূরণ করতেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে, তিনি মাটির উপর বসতেন ও খেতেন এবং দুই উরুর মাঝে বকরির পা আটকিয়ে দুধ দহন করতেন। এমনকি গোলামের যবের রুটির দাওয়াতও গ্রহণ করতেন। অন্য বর্ণনায় আছে, যদি মদিনার উঁচু প্রান্ত থেকে কেউ অর্ধরাতে যবের রুটির দাওয়াত দিত তবে তিনি তা গ্রহণ করতেন, যা প্রায় চার থেকে আট মাইল দূরে অবস্থিত। হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যবের রুটির সাথে পুরাতন তৈলের দাওয়াতও গ্রহণ করতেন। এমনকি তার একটি যুদ্ধের বর্ম একজন ইহুদির কাছে বন্ধক ছিল, যা তিনি মৃত্যু পর্যন্ত ফেরত নিতে পারেননি। হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার ডাকলে তিনি প্রতিবারই লাব্বায়েক লাব্বায়েক বলে উত্তর দিতেন। এই গল্পটি শোনার পরে আপনার কেমন লাগছে?